আজকের ভিডিওর মাধ্যমে বন্ধুরা আপনারা ফুলের গাছ, ফলের গাছ, এমনকি সবজি গাছেরও আপডেট জানতে পারবেন এবং নিজের ছাদ বাগানেও খুব সুন্দরভাবে নিজেরাই গাছ করতে পারবেন বিনা বাধায়। তো আজকে সম্পূর্ণ গাছের আপডেট এবং পরিচর্যা জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখতে হবে। এবং যারা ফার্স্ট টাইম garden Bangla চ্যানেলে ভিজিট করেছেন, ভাবছেন ভিডিওটা কি বলবে না বলবে, তো ভিডিওটা বলবে একটু মনোযোগ সহকারে দেখুন, নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন। 2 মিনিট জাস্ট টাইম নেবো আপনাদের কাছ থেকে। ভিডিওটা না ভালো লাগলে অবশ্যই ছেড়ে চলে যেতে পারেন ভিডিও। চলুন বন্ধুরা, আজ ভিডিওটা শুরু করা যাক। নমস্কার, আমি অনিশ এবং আপনারা দেখছেন garden Bangla. রোজ নতুন নতুন ভিডিও আসতে চলেছে আপনাদের জন্য, তাই অবশ্যই সাবস্ক্রাইব করে নেওয়ার পর বেল আইকনটা অলে সেট করে দেবেন, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর আপডেট বা নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে খুব সুন্দরভাবে। একদম প্রথম থেকে শুরু করা যাক। এখানে নতুন বেগুন গাছ রেডি হচ্ছে লং ভ্যারাইটির, এবং কিছু চারাও আমি করেছি বীজের মাধ্যমে। এগুলো হচ্ছে সব লং বেগুনের চারা, মানে বড় বড় সাইজের যে বেগুন হয়। এখানে বেশি চন্দ্রমল্লিকা রয়েছে, এখানে একটা নাইট কুইন, উপরে টোটালি বোগেনভেলিয়া দু তিনটে রয়েছে, এখানে চন্দ্রমল্লিকা, বেলি ফুল, বেল গাছ, এছাড়াও এখানে হচ্ছে হলুদ গাছ। এই পোর্শনটা আপনাদের দেখানো হয় না অনেক সময়। এখানে বেশ কিছু লঙ্কা গাছের চারা আমি রেডি করছি। তার পাশাপাশি এখানে শসার গাছ, আমেরিকান বিউটি ভ্যারাইটির শসা, যেগুলো মানে লং শসা হয়, সেই গাছ হচ্ছে। তার সাথে আমি এখানে গোলাপ গাছ, একটা খুব সুন্দর গোলাপ গাছ রেডি করার চেষ্টা করছি। জেট প্ল্যান্টটা কতটা ভালো হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। তার সাথে রজনীগন্ধা, রজনীগন্ধায় কি খাবার দেবো তার উপর একটা ডিটেল ভিডিও আমি চ্যানেলে পাবলিশ আছে, যারা এখনো দেখোনি অবশ্যই গিয়ে চেক আউট করে নেবে। রজনীগন্ধা গাছ করতে গেলে মূলত যে সমস্যাটার মধ্যে আমরা পড়ি, গাছের পাতা প্রচুর আসে কিন্তু ফুল আসে না। সেই সমস্ত সমস্যা নিয়েই আমি ভিডিওটা ডিটেলে তোমাদের সলিউশন বলে দিচ্ছি, অবশ্যই ভিডিওটা চেক আউট করে নেবে। এটা হচ্ছে কালো হলুদ বা ব্ল্যাক ট্যামারিকের গাছ, জিঞ্জার, যেটা এখানে একটা বট গাছ বনসাই করবো বলে বট গাছটা বসানো হয়েছে। তার সাথে আমি এখানে বেশ কিছু আপনাদের গাছ দেখিয়ে দিই, যেমন আমার এখানে লোটাস প্ল্যান্ট বা পদ্ম গাছ রয়েছে, দুটো পদ্ম রয়েছে, দুটো ভিন্ন ভ্যারাইটির পদ্ম গাছ, এবং দুটোতেই এবছর ফুল আসার সম্ভাবনা আমি যতটা লক্ষ্য করছি সম্ভাবনা রয়েছে, কিন্তু কোনো একটা কারণে ফুল আসছে না। দেখা যাক ফুল নিয়ে আসতে পারি কিনা এবছরে। চলুন ভিডিওতে পোর্শনে এগোনো যাক। এই দিক দিয়ে শুরু করছি। এখানে একটা জবার গাছ রয়েছে, জবাতে এখন মিলিবাগের উপদ্রব রয়েছে, ধীরে ধীরে চলে যাবে বৃষ্টিটা যখনই খুব ভালো তেজিভাবে চলে আসবে। তার পাশাপাশি রয়েছে আমার লঙ্কার গাছ। লঙ্কা গাছের মূল সমস্যা পাতা কোঁকড়ানো, আপনারা নিশ্চয়ই সকলে ফেস করছেন। এটা থেকে মুক্তি পেতে গেলে প্রোফেক্স সুপার এবং যে কোনো একটা ভালো মানে ভালো একটু রাসায়নিক কীটনাশক আমাদের গাছে প্রয়োগ করতে হবে, জৈব কীটনাশক এই সমস্যা যায় না। এটা হচ্ছে পাতা কোঁকড়ানো ভাইরাস, তার থেকে সমস্ত এই সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি হচ্ছে গাছের ডগাগুলো কেটে ফেটে ছেঁটে ফেললে, মানে যেগুলো এইরকম পাতা কুকড়ে গিয়েছে, এবং বাগান থেকে অনেকটা দূরে ফেলে দেবে যাতে এগুলো আর রিটার্ন না আসতে পারে। এখানে হচ্ছে স্পাইডার প্ল্যান্ট, এখানে আমার করবি ফুলের গাছ, করবি ফুলের গাছে খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। তার পাশাপাশি আমার এখানে রয়েছে মিলি গাছ, মিলি গাছটা 6 ইঞ্চি টবে বসানো রয়েছে, এটাকে পটিং করতে হবে পরবর্তী সময়। এদিকটার পোর্শন তোমাদের দেখানো যাক। তো এইখানে প্রথমত আমি বলবো অপরাজিতা, অপরাজিতা গাছে প্রচণ্ডভাবে গ্রোথ নিচ্ছে, খুব সুন্দরভাবে ফুলও দিচ্ছে টুকটাক নিয়মিতভাবে। এই জবা গাছটা দেখো, এই জবা গাছটা এইখানে পূরণ করে দিয়েছিলাম, মিলিবাগ রয়েছে, দেখতে পাচ্ছ কতটা পরিমাণ মিলিবাগ। মিলিবাগের উপদ্রব এখন জবা গাছগুলোতে প্রচুর পরিমাণে হবে, কিন্তু দেখবে কিছুদিনের মধ্যেই চলে যাবে সমস্ত মিলিবাগগুলো। এইখানে প্রুন করেছিলাম, তারপর 3টে 4টে করে ব্রাঞ্চ রয়েছে প্রত্যেকটা থেকে। আর এই মিলিবাগ আর এই জবার টবেতেই একটা বেগুন গাছ হয়ে গেছে, এটা তুলে আলাদা জায়গায় বসাতে হবে। এখানে রজনীগন্ধা ফুলের স্টিক, খুব সুন্দর রজনীগন্ধা স্টিক একটা গ্রো ব্যাগে বসানো রয়েছে 6 ইঞ্চি সাইজের, তাতে একটা গাছেই দুটো স্টিক চলে এসেছে, দেখুন কত সুন্দর ভাবে। তার সাথে আমাদের এখানে রয়েছে সুন্দর টগর ফুলের গাছ, যেটা সেন্টেড টগর এবং ডাবল ভ্যারাইটির টগর। এই টগরটা আজকে ফুটেছিল, ফুল তুলে নেওয়া হয়েছে পুজোর জন্য। আপাতত এখানে রয়েছে জবার কিছু কালেকশন, এগুলো সব দেশি জবা। এখানে একটা কলা গাছ বসানো হয়েছে, যেটা হচ্ছে কাঁঠালি কলা। তার পাশে বেলি গাছটা দেখুন, বেলি গাছের একটা ভিডিও আপনাদের দিয়েছি ডিটেলে। তারপর দেখুন বেলি গাছে কত পরিমাণ ফুল দিচ্ছে এবং নিচেতেও কিছু পরিমাণ ফুল পড়ে রয়েছে। জাস্ট বেলি গাছের এখন মূল খাবার হচ্ছে, যেটা ভিডিওর মাধ্যমে আপনাদের দেখালাম, 10-26-26 চলছে। ভার্মি কম্পোস্ট মাসে একবার করে দিচ্ছি, তার সাথে সর্ষের খোল এখন গাছে দিচ্ছি। আর কলা ভেজানো যে তরল সারটা আমরা বানাই সেটাও গাছে দিই, যাতে করে গাছে প্রচুর পরিমাণ ফুল চলে আসে। এখানে বেশ কিছু রজনীগন্ধা গাছ রয়েছে, এগুলোতে স্টিক আসছে। এখানে রয়েছে আমার লবঙ্গ লতিকা, গাছটা কতটা সুন্দর লতাচ্ছে দেখুন, পুরোপুরি ড্রাগন গাছের ওপর উঠে যাচ্ছে। এই একটা দেশি জবা, এখানে আরেকটা রজনীগন্ধা দেশি জবা, এখানে আরেকটা জবা, এটা একটু হাইব্রিড ভ্যারাইটির জবা। তো জবা নিয়ে তো ডিটেল ভিডিও রয়েছে, তার আগে আপনাদের দেখায় আরেকটা জিনিস। এটা দেখুন, এটা হচ্ছে সেতুত গাছ বা মালবেরি গাছ। মালবেরি গাছের ফুলটা আছে এইরকম ভাবে, এই যে দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে ফুল। এখান থেকে ফলে পরিণত হবে। পরিপক্ক ফল নেই, এটা আপনাদের দেখাতে পারলাম না, পরিপক্ক ফল ছিল, 2-3 আগে হারভেস্ট হয়ে গিয়েছে। এই দেখুন ফলটা যখন রেডি হবে এরকমভাবে রেডি হবে, এটা আরেকটু বাড়বে, এটা বড় হয়ে ব্ল্যাক হয়ে গেলে তারপর খাওয়ার উপযোগী। এখানে দেখুন ড্রাগন, বেশ কিছু ড্রাগন আমার গাছে ধরেছে।
10-15টা ড্রাগন ইতিমধ্যেই হারভেস্ট হয়ে গিয়েছে এই গাছ থেকে। ড্রাগন গাছের মূল খাবার অনেকে জানতে চান খাবার কি দেবো। ড্রাগন গাছে আমরা যে খাবারটা এখন দিচ্ছি সেই খাবারটা আপনাদের বলেও দিই আরেকবার, যেমন বোরন, হাড় গুঁড়ো, নিম খোল, সর্ষের খোল আর বাদাম খোল একসঙ্গে মিশিয়ে প্রতি 2 সপ্তাহের ব্যবধানে একবার করে আমরা খোলটা গাছের গোড়ায় 200 গ্রাম করে দিচ্ছি, যাতে গাছটা আমাদের সম্পূর্ণ ফলগুলো দেয় এবং ফুল ঝরার সমস্যা যাতে না হয়। নেওয়া ছোটো সাইজ নয়, বড় সাইজের ড্রাগন হচ্ছে। এখানে রয়েছে একটা জবা, যেটা হচ্ছে ব্যাঙ্গালোর ভ্যারাইটির জবা। ফুলটা আপনারা অনেকেই দেখেছেন এবং গাছটা দেখে চিনতে পারছেন কতটা ভালো গ্রোথ নিচ্ছে গাছটা, দেখুন। তার পাশাপাশি এখানে রয়েছে আমার অ্যাডেনিয়াম। বললাম না আজকের ভিডিওতে ফুল ফল সবজি সবই দেখাবো, সবজিটা দেখানো বাকি আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। এই দেখুন অ্যাডেনিয়ামটার গ্রোথ দেখুন, খুব সুন্দরভাবে গ্রোথ নিচ্ছে। অ্যাডেনিয়ামটা খালি একটা হচ্ছে উঁচু জায়গায় রাখলে খুব ভালো হয়, অনেকেই বলছিলে, সেটারও ব্যবস্থা হয়ে যাবে কিছুদিনের মধ্যেই। তো এখানে রয়েছে আমার জবার গাছ আর একটা, এটা যে সেই শর্ট যে জবা হয় না, লক্ষ্মী জবা যেটা বলে, সেই জবার গাছ। জবা গাছে কুঁড়ি ঠিক ঠিক করছে, খাবার দিয়ে দেওয়া হয়েছে, এখন জাস্ট গাছটা গ্রোথ নেওয়া শুরু করতে হবে। গাছের পাতা দেখবে, তোমাদেরও গাছের পাতা অনেক সময় এরকম চামচের মতো হয়ে যাবে। এটা প্রধানত মাইক্রোনিউট্রিয়েন্টের ঘাটতির কারণে হয়। এতে মাইক্রোনিউট্রিয়েন্ট যে কোনো পিজিআর স্প্রে করলেই দেখবে খুব ভালো গাছ হয়ে যাবে। এখানে রয়েছে একটা আমার ম্যাঙ্গো প্ল্যান্ট, মানে আম গাছ। এটা হচ্ছে 12 মাসে থাই ম্যাঙ্গো। গাছটা এখনও গ্রোথ তেমন নিচ্ছে না, দেখা যাক কতটা ভালো গ্রোথ নেয় এই বর্ষার মধ্যে। কিছু পরিমাণ ডগা থেকে দেখছি ছাড়ছে, এখন এই টিপগুলো থেকে নতুন ব্রাঞ্চেস ছাড়ছে, দেখা যাক কতটা আসে। তার পাশাপাশি এখানে রয়েছে আমার আনার বা বেদানার গাছ বা ডালিমের গাছ, যেটা আপনারা বলে থাকুন না কেন। গাছটার ফ্রুটিং হচ্ছে, কিন্তু এই ছোট গাছে ফ্রুটিং নেওয়া চলবে না, অন্ততপক্ষে গাছটা 2 ফিট হাইট আমাদের করতে হবে। এদিকে চলে আসো, এদিকে রয়েছে জবা, যেটা আজকে ফুটে গিয়েছিল, তোলা হয়নি আজকে। তো এখানে বেশ কিছু দেশি ভ্যারাইটির জবা রয়েছে। এখানে রয়েছে আমার নিম্বু গাছ বা নিম্বু গাছ, যেটার মধ্যে দিয়ে আমরা গত পরিচর্যাটাই তোমাদের দেখিয়েছি। গাছটা খুব ভালো গ্রোথ নিচ্ছে, কিন্তু একটাই সমস্যা, গাছে এখনো পর্যন্ত ফুলের দাসা নেই। সার দেওয়া হয়েছে, দেখা যাক কত তাড়াতাড়ি ফুল আসে। ফুল আসলে নিশ্চয়ই ডেফিনেটলি তোমরা অবশ্যই জানতে পারবে খুব তাড়াতাড়ি। কাঠচাপা গাছটা দেখো কতটা সুন্দরভাবে হয়েছে। কাঠচাপা গাছ এতটা সুন্দর হওয়ার মূল কারণ হচ্ছে গাছটার মূল খাবার। গাছটার যে খাবারটা আমরা দিই সেটা হচ্ছে একদমই জৈব খাবার। রাসায়নিক আমি খাবারটাই অ্যাভয়েড করার কথাই তোমাদের বলবো, কারণ রাসায়নিক খাবারটা খুব ভালো গাছে কাজ করলেও কিন্তু গাছের হেলথের দিকে অনেকটা এফেক্ট ফেলে। গাছটা খালি মিলিবাগ ধরেছে, দেখুন। এই মিলিবাগের সমস্যা থেকে মুক্তি পাওয়ার এখন একটাই রাস্তা, বৃষ্টিতে যত ভালো হবে তত মিলিবাগ দূরে সরে যাবে তাড়াতাড়ি। এখানে বেশ কিছু জবার গাছ রয়েছে আমার কাছে। এখানে একটা হলুদ গাছ এবং চন্দ্র মল্লিকার গাছ, এই একটা জবার গাছ হয়েছে, এখনও ফুল আসা সময় হয়ে ওঠেনি এই গাছটা, কারণ এই গাছটা প্রুন হয়েছিল। জাস্ট দেখতে পাচ্ছ নতুন ব্রাঞ্চেস ছাড়ছে। তো এখানে হচ্ছে আমার কলা গাছ। কলা গাছে একটা জিনিস লক্ষ্য করলাম, কিছুদিনের মধ্যে একটা বেবি প্ল্যান্ট গাছ থেকে উঠছে গাছের মাটি থেকে। এটাকে আলাদা জায়গায় ট্রান্সফার করতে হবে কিনা, তোমরা কেউ যদি কলা গাছ করে থাকো কোনো দিন অবশ্যই আমাকে কমেন্টে জানো। আমি এটা ট্রান্সফার করার কথা ভাবছি, কিন্তু যদি ছোটো গাছ মারা যায় সেইভাবে আমি করছি না। যদি কেউ কোনো দিন এরকম কলা গাছ বসিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্টে জানিও। সবজি গাছ পরিচর্যা কী করব তার উপর ডিটেল ভিডিও দিয়েছিলাম। তো এখন দেখে নাও সবজি। এই দেখো ইতিমধ্যে আজকে দু একটা সবজি হারভেস্ট হয়ে গেছে, যেমন করলা, চিচিঙ্গা বা হোপা যেটা আপনারা বলেন, সেই জিনিসটা আমি করেছি, প্রচুর ভালো ফলন দিচ্ছে। এই দেখুন এইখানে একটা হোপা, দেখুন ইটের টুকরো ঝুলে দেওয়া আছে যাতে করে গাছটা খুব ফলটা বড় সাইজের হয়। এখানে দেখুন করলা ধরেছে, এইখানেও করলা, এটা হচ্ছে ঝালভি ভ্যারাইটির করলা। অল্প অল্প পরিমাণ গাছে ধরছে, কারণ গাছটার মূল ব্যাপার হচ্ছে বর্ষা যতদিন না আসছে গাছগুলো পুরো রোদ্দুরের মধ্যে গরমে ছিল গাছগুলো, এখন বৃষ্টির কারণে গাছগুলো সবুজ গ্রিনেস ভাব এসেছে। এই একটা হচ্ছে, এটা হচ্ছে কুমড়োর গাছ বা কাদ্দু প্ল্যান্ট, যেটা আপনারা বলেন কুমড়োর গাছ, মিষ্টি কুমড়ো। সেই কুমড়োর গাছ ছাদ বাগানে কুমড়ো গাছ করছি, ক্লিপার নেট ওপরে লাগিয়ে দিচ্ছি যাতে করে গাছগুলো পুরোপুরি ছড়িয়ে দিতে পারে। তো এরপর গাছের খাবার কি দিচ্ছি, গাছের খাবারের মধ্যে সর্ষের খোল গুঁড়ো এবং সবজি পচা তরল সার এবং সবজি পচার যে মানে লাস্টে এটা পড়ে থাকে, মানে যেটা পচে গিয়ে পড়ে থাকে অবশিষ্টাংশ, সেটা আমরা গাছের ডাইরেক্টলি মাটিতে দিই। দেখতে পাচ্ছ মাটিতে কিছু পরিমাণ পড়েও রয়েছে। এখানে বিনসের গাছ বসানো রয়েছে। আর কুমড়ো গাছের মেন কাণ্ডটা এইখানে বসানো হয়েছে বীজ, সেখান থেকে হয়ে আবার চারিদিকে ছড়িয়ে যাচ্ছে। এরপর তোমাদের সামনে আমি তুলে ধরছি যে গাছগুলো, সেগুলো হচ্ছে এই লাল শাকের গাছ, যেগুলো আমরা খুব পছন্দ করি খেতে। এটা হাই নিউট্রিয়েন্ট খাবার এবং খুব ভালো, এটা আমাদের শরীরে মাইক্রোনিউট্রিয়েন্টের চাহিদা পূরণ করে। কপার থাকে, জিঙ্ক থাকে, বিভিন্ন অনুখাদ্য এবং কিছু পরিমাণ ক্যালসিয়াম প্রোটিনও থাকে এগুলোর মধ্যে। এগুলো বীজের মাধ্যমে আমি বসিয়েছি এবং এই বীজ বসাতে গেলে সতর্ক থাকবে, কারণ এক থেকে বেশি বীজ পড়ে গেলেও ক্ষতি এবং বীজগুলো যদি মাটিতে অনেকটা চাপা পড়ে যায় তাতেও দেখবে ফুটবে না। তাই একটু ধৈর্য ধরে এই বীজগুলো বসাবে। তার সাথে আমরা এখানে যে পেঁপের গাছ করছিলাম, সে পেঁপে গাছটা দেখুন কত সুন্দর ফল আসার জন্য রেডি, ফুল চলে এসেছে প্রচুর পরিমাণ এবং এইগুলি থেকেই ফলন পেতে পারি আমরা ইতিপূর্বে। দেখা যাক কতটা পরিমাণ পেঁপের ফলন হয়। আপনারা অবশ্যই চ্যানেল শিডিউল থাকবেন, আর তার মাধ্যমে আপনারা সম্পূর্ণ পরিচর্যা জানতে পারবে এবং সম্পূর্ণ ফলন হলেও আপনারা তা জানতে পারবেন। চলুন এই দিকে সেকশনটা এবার যাওয়া যায়। এখানে বেশ কিছু ঢ্যাঁড়সের গাছ ছিল, ঢ্যাঁড়স গাছগুলো ভালো গ্রোথ নিচ্ছে। এখানে দু একটা গাছ খারাপ হয়ে গেছে, যেগুলো আমরা সরিয়ে নতুন বীজ এতে প্ল্যান্ট করেছি।
এই যে ঢ্যাঁড়স গাছগুলো, এগুলো ফলন দেওয়ার জন্য রেডি। এখানে সজনে ডাঁটা গাছ 3টে 4টে গাছ হয়েছে। তার পাশাপাশি এখানে রয়েছে সবেদা গাছ। এখানটা পুরো একদম জঙ্গলে সৃষ্টি হয়ে গেছে, ফাঁকা করতে হবে গাছগুলো, একটু প্রুন প্রুন করে দিয়ে ছেঁটে দিতে হবে ডালগুলো। তার সাথে এখানে হচ্ছে মাধবীলতা এবং বেলি ফুলের গাছ, দোপাটি গাছ, গোলাপ গাছ, আর তার পাশে কুচিয়া ঝাউ গোলাপ গাছ, এই একটা হচ্ছে নীলকণ্ঠ ফুলের গাছ। তো আপনাদের ঢ্যাঁড়স গাছে যদি এখনও ফলন না এসে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি নিশ্চয়ই যে সারটা অ্যাপ্লাই করছি যাতে করে আমার গাছগুলো এত সুন্দর গ্রোথ নিচ্ছে এবং ফুল চলে আসছে খুব তাড়াতাড়িভাবে, সেটা আপনার সঙ্গে শেয়ার করে দেবো ইতিমধ্যেই। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম যদি আপনারা gardening related update video মাসে মাসেই পেতে চান অবশ্যই আমাকে কমেন্টে বলে দিও, আমি নিশ্চয়ই তোমাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব খুব সুন্দরভাবে। ভিডিওটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করে নি প্লিজ সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা বাজিয়ে অল সেট করে দেবে, তাহলে ইন ফিউচার নতুন ভিডিওর নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যাবে খুব সুন্দরভাবে।